তো পাশের বাড়িতে বই খাতা নেই, একটু বই খাতা দাও না। বাড়িতে যে কাজের লোক এসছে তাকে একটু পুরনো জামা কাপড় আপনারা নিয়ে গিয়েছিলেন আমাদের আশ্রমে, কি আনন্দ করে আদিবাসী সব ছেলেমেয়েরা নিচ্ছে, ওদের মধ্যে কোনো ঝগড়াঝাটি নেই, সব ভাগ করে নিচ্ছে। আমি সেই দৃশ্যটা দেখে অবাক, আরে বাবা স্বামীজি তুমি দেখছো? হ্যাঁ এই দেখো, আরে বাপরে, এরা লেখাপড়া, এরা মাস্টার ডিগ্রি নয়, এমএসসি নয়, এরা ভাগ করে নিচ্ছে। আর আমরা শিক্ষিতরা আমরা খেতে বসে ও ওই ওই যে ওই যে ওই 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 মাছটা আমাকে মহারাজ দেখাতেন আর হাসাতেন, ও ওই যে ওই ওই বড় মাছটা, এ কি? মানে এই জায়গাটা এটা আমাদের শোধরাতে হবে। আরেকটি লাস্ট যেটি আমি বলবো, মহাপুরুষ মহারাজকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে আমরা যে সেবা কাজগুলো করছি, এই ধরুন কম্বল দেয়া, পড়াশোনা করানো, এগুলো এইগুলো এগুলো না করলে মানুষ আসবে না ঠিকই, কিন্তু এগুলোর উদ্দেশ্য কিন্তু সব কিন্তু ভগবত চরণে নিবেদিত করা বা ভগবত উপলব্ধি। ছাত্র এসেছে মানে নারায়ণ ছাত্র রূপে এসছে। এই যে রুগীরা আসছে, রুগীরা নারায়ণ রুগী রূপে এসছে। ডাক্তার আমাদের যেমন বেদিতে পুষ্প দেয়া হয়, সেমনি ডাক্তার ওষুধ দিয়ে তার সেবা করবে। এইটি এইবার আমাদের মধ্যে অনেকের ধারণা থাকে যে শুধু ঠাকুর স্বামীজির এই কাজটা করলেই হবে, জপ ধ্যান না করলেও হবে। ভুল, প্রয়োজন মতো জপ ধ্যানও করতে হবে। মহাপুরুষ মহারাজকে জিজ্ঞাসা করা হচ্ছে, মহারাজ ঠাকুর স্বামীজির কাজ আর জপ ধ্যান দুটো তো সমান। বলছে হ্যাঁ বাবা, ঠাকুর স্বামীজির কাজ আর জপ ধ্যান দুটোই সমান, কিন্তু শুনে রাখো, Thakur Swamiji's work cannot be done without jap dhyan. Thakur Swamiji's work cannot be done without jap dhyan. জপ ধ্যান ছাড়া ঠাকুর স্বামীজির কাজ হয় না। কেন? মা বলছেন সকাল সন্ধ্যা একটু বসবে। কেন? মনের গতিবিধি দেখবেন, আপনি একটু শান্ত হয়ে বসুন। এখন আমাদের মনটা একাগ্র, এটা আমরা ধ্যানই করছি, ঠাকুরের কথা শুনছি আমরা, আমি বলছি, আমারও ধ্যান হচ্ছে। কিন্তু যখন আপনি একা বসুন, দেখবেন ঠাকুরের দিকে তাকানোর পর চোখটা বন্ধ করলে দেখবেন অন্য কিছুতে মন ঘুরছে। ওই জন্য ওই মনটি শান্ত হবে, মনটি পবিত্র হবে, স্নিগ্ধ হবে, নিঃস্বার্থপর হবে। শান্ত মনে শ্রীরামকৃষ্ণ ভেসে উঠবে, মা ভেসে উঠবে। মানে আমাদের ভিতরে শ্রীরামকৃষ্ণ সুপ্ত অবস্থায় আছে, গুণরূপী শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ জেগে উঠবে, মা জেগে উঠবে। বাইরে নেই, বাইরে প্রতীকিত শ্রীরামকৃষ্ণ। এটি বাইরে পুজো করছি আমরা, বাইরে পুজো করছি কেন? ভেতরে শ্রীরামকৃষ্ণ জাগবে বলে। তো আমি প্রার্থনা।